গেরো যেন কিছুতেই কাটছে না এসএসসির। আজ এসএসসি মামলায় ফের বড় ধাক্কা রাজ্যের। রাজ্যের সিদ্ধান্ত খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। ডিভিশন বেঞ্চে ছুটেও শেষ রক্ষা হলো না। সিঙ্গেল বেঞ্চের বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশেই বহাল রইল, এমনই কিন্তু খবর উঠে আসছে। সুপার নিউমেরিক পোস্ট নিয়ে প্রশ্ন উঠেছিল, আর এই সুপার নিউমেরিক পোস্ট নিয়ে মামলায় রীতিমতো বিচারপতি বিশ্বজিৎ বসু এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আঁতাত আছে এমন একাধিক অভিযোগ তোলেন চাকরি প্রার্থীরা। সুপার নিউমেরিক পোস্ট বেআইনি আখ্যা দিয়ে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। সেই মামলাতেই কিন্তু হাইকোর্টে বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে। এই নিয়ে গতকালই হাইকোর্টের স্পেশাল বেঞ্চ কুণাল ঘোষ সহ চাকরি প্রার্থীদের বিরুদ্ধে রুল জারি করেছে। বিচারপতিকে হেনস্থা, এমনকি আইনজীবীদের হেনস্থা অভিযোগে এই মামলা দায়ের হয়েছে। তার মধ্যেই আজ এসএসসির শারীরশিক্ষা এবং কর্মশিক্ষার চাকরি প্রার্থীদের সুপার নিউমেরিক পোস্ট যে ক্রিয়েট করেছিল রাজ্য, সেই পদে নিয়োগের মামলায় সিঙ্গেল বেঞ্চের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চের মামলায় কড়া নির্দেশ দিল ডিভিশন বেঞ্চ। কার্যত রাজ্যের ফাইল ছুঁড়ে ফেলে দিল আদালত। সিঙ্গেল বেঞ্চের রায় বহাল থাকবে এমনই কিন্তু চরম নির্দেশে রীতিমতো ফের ফের দিশেহারা এসএসসি। উচ্চ প্রাথমিকে সুপার নিউমেরিক পোস্ট বা অতিরিক্ত শূন্যপদে নিয়োগের মামলায় বিচারপতি বিশ্বজিৎ বসু সিঙ্গেল বেঞ্চের রায়ে আপাতত হস্তক্ষেপ করল না কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ বিচারপতি বসুর সিঙ্গেল বেঞ্চে ওই শূন্যপদগুলিতে নিয়োগের ক্ষেত্রে যে স্থগিতাদেশের রায় দিয়েছিল মঙ্গলবার বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চ সেই রায়ই বহাল রাখল। মঙ্গলবার বিচারপতি সেন এবং বিচারপতি দাসের ডিভিশন বেঞ্চ জানায়, এখনই সিঙ্গেল বেঞ্চের নির্দেশের উপর কোনো স্থগিতাদেশ বা হস্তক্ষেপ নয়। বিচারপতি সেনের পর্যবেক্ষণ, সুপার নিউমেরি পদ নিয়ে মামলা সিঙ্গেল বেঞ্চে বিচারাধীন। এই অবস্থায় অন্তর্বর্তী নির্দেশে হস্তক্ষেপ করলে নিয়োগ প্রক্রিয়ায় তার প্রভাব পড়বে। আগামী আঠেরোই জুন এই বিষয়টি নিয়ে মামলা শুনবে সিঙ্গেল বেঞ্চ। যদি সেখানে দেখা যায় ওই পদ নিয়ে রাজ্যের সিদ্ধান্ত গ্রহণযোগ্য নয়, তবে নিয়োগ হলে সমস্যা দেখা দেবে। সুপার নিউমেরি পদে অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল রাখে বিচারপতি বিশ্বজিৎ বসুর সিঙ্গেল বেঞ্চ। ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হন উচ্চ প্রাথমিক চাকরি প্রার্থীদের একাংশ।
তাদের আইনজীবীর বক্তব্য, দীর্ঘদিন কি অন্তর্বর্তী স্থগিতাদেশ বহাল থাকতে পারে? দু বছর ধরে অপেক্ষায় বসে রয়েছেন চাকরি প্রার্থীরা, মামলার শুনানি চলছে। অন্যদিকে তাদের আরেক আইনজীবী মামলার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। তাঁর সওয়াল, মামলাকারীরা পরীক্ষায় পাস করেননি, তাদের মামলার কী গ্রহণযোগ্যতা রয়েছে? পাল্টা মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এটা একটা দুর্নীতি, সাংবিধানিক আদালত তার বিচার করতে পারে। সুপ্রিম কোর্টও এর বিরোধিতা করেনি। গত সাতই মে বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ সুপার নিউমেরারি পদে নিয়োগের ক্ষেত্রে স্থগিতাদেশ জারি করে। বিচারপতি বসু জানান, অতিরিক্ত শূন্যপদে এখনই কোনো নিয়োগ করা যাবে না। উচ্চ প্রাথমিকে শারীরশিক্ষা এবং কর্মশিক্ষা বিষয়ে ওয়েটিং লিস্ট বা অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ করতে চেয়ে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে রাজ্য। দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে সুপার নিউমেরারি পদ তৈরির উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় হাইকোর্ট। সম্প্রতি ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় সুপার নিউমেরারি পদ নিয়ে রাজ্যের সিদ্ধান্তে হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্ট। গত মাসে সেই সিদ্ধান্ত দেখিয়ে হাইকোর্টে আবেদন করে রাজ্য। তাদের বক্তব্য, উচ্চ প্রাথমিকে নিয়োগ প্রক্রিয়ায় অতিরিক্ত শূন্যপদে নিয়োগের অনুমতি দিক আদালত। তবে গত সাতই মে আদালত সুপার নিউমেরিক পদের উপর স্থগিতাদেশ বহাল রাখল। মঙ্গলবার সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বহাল রাখল উচ্চ আদালত। অর্থাৎ ডিভিশন বেঞ্চে ছুটেও কিন্তু শেষ রক্ষা হলো না রাজ্যের। ফের বড় ধাক্কা রাজ্যের একেবারে ডিভিশন বেঞ্চে। হাইকোর্টে ফের ধাক্কা এসএসসির। নিয়োগ নিয়ে রীতিমতো দিশেহারা অবস্থা। একদিকে যে দাবি, বিস্ফোরক দাবি, সুপার নিউমেরি পদ ক্রিয়েট করা সম্পূর্ণ বেআইনি, সংবিধান বিরোধী। কারণ প্যানেল উত্তীর্ণ, মেয়াদ উত্তীর্ণ যে প্যানেল, সেই প্যানেল থেকে কিভাবে সুপার নিউমেরি পদ ক্রিয়েট করা যায়, এই প্রশ্নটা কিন্তু তুলে মামলা দায়ের হয়েছে। সুপ্রিম কোর্ট রাজ্যের যে এসএসসির ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলার সাথে সুপার নিউমেরি পদ নিয়ে রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের যে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ সেই নির্দেশে আপাতত হস্তক্ষেপ করেনি। যেহেতু রাজ্য এই সুপার নিউমেরিক পদ ক্রিয়েট করেছিল মাত্র, কিন্তু নিয়োগ যেহেতু করেনি, তাই অতিরিক্ত শূন্য পদ নিয়ে রাজ্যের যে চিন্তা ভাবনা, সেখানে কোনো হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের সেই নির্দেশ দেখিয়ে সুপার নিউমেরিক পদে নিয়োগ করার ছাড়পত্র দিক কলকাতা হাইকোর্ট। মূলত শারীরশিক্ষা এবং কর্মশিক্ষার যে সমস্ত চাকরি প্রার্থীরা তিন বছর ধরে অপেক্ষা করছেন, যাদের এই অতিরিক্ত শূন্যপদ ক্রিয়েট করে নিয়োগের প্রক্রিয়া শুরু করেছিল রাজ্য সরকার এসএসসি, সেই পদে নিয়োগের অনুমতি দিক কলকাতা হাইকোর্ট, এমনই কিন্তু দাবি ছিল রাজ্যের। কিন্তু সেই দাবি খারিজ করে দিয়েছে সিঙ্গেল বেঞ্চ। আপাতত সুপার নিউমেরিক পদে কোনো নিয়োগ করা যাবে না, স্পষ্ট জানিয়ে দিয়েছে বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ। আর সেই নির্দেশের বিরোধিতা করেই কিন্তু আজ মামলা দায়ের হয়েছিল, মামলা উঠেছিল কলকাতা হাইকোর্টে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে। সেই মামলাতেও কিন্তু কড়া নির্দেশ দিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর নির্দেশই বহাল রাখলেন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। মামলাকারী আইনজীবী পার্থসারথী সেনগুপ্ত আদালতে সওয়াল করেন, দু বছর ধরে অপেক্ষায় বসে আছে চাকরি প্রার্থীরা, অন্তর্বর্তী স্থগিতাদেশ কি থাকতে পারে, প্রশ্ন করেন তিনি। আইনজীবী আরও উল্লেখ করেন, সুপার নিউমেরিক পোস্ট তৈরি হয়েছিল মন্ত্রিসভার অনুমতি নিয়ে, তবে এই যুক্তি শুনেও আপত্তি জানায় ডিভিশন বেঞ্চ। অর্থাৎ মন্ত্রিসভা যেটা তৈরি করেছে, কেন তৈরি করেছে, যেটা বেআইনি, পাল্টা সওয়াল করেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিচারপতি সৌমেন সেন এবার প্রশ্ন করেন, যদি শেষে দেখা যায় যে রাজ্য সুপার নিউমেরিক পোস্ট তৈরি করতেই পারে না, রাজ্যের সেই এখতিয়ার নেই, তাহলে সিঙ্গেল বেঞ্চের যে স্থগিতাদেশ, সেই স্থগিতাদেশ তুলে কি কি লাভ আছে? বিচারপতির প্রশ্ন, যদি বৈধতাই না থাকে তাহলে ফের নতুন করে সমস্যা তৈরি হবে। তাই আঠেরোই জুন যেহেতু মামলা রয়েছে সিঙ্গেল বেঞ্চে, সিঙ্গেল বেঞ্চ কী নির্দেশ দেয় সেটা দেখেই কিন্তু এই সুপার নিউমেরিক পদে নিয়োগ নিয়ে সিদ্ধান্ত জানাবে ডিভিশন বেঞ্চ। আইনজীবী ফিরদৌস শামীম জানান, সুপার নিউমেরিক পদ তৈরি করাটাই নীতি বিরুদ্ধ। শূন্য পদের সংখ্যা কত তা আগে থেকে বলে দিতে হয়, এটাই নিয়ম। আর শূন্য পদের বাইরে গিয়ে এরকম অতিরিক্ত শূন্যপদ তৈরি করা এবং সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা যেটা সংবিধান বিরোধী, এমনই কিন্তু আখ্যা দিলেন আইনজীবীরা। সব মিলেই কিন্তু আজ হাইকোর্টে ফের বড় ধাক্কা রাজ্যের। হাইকোর্টে বিক্ষোভ দেখিয়েও কোনো লাভ হলো না চাকরি হারা চাকরি প্রার্থীদের। কী হতে চলেছে আগামী দিনে, এই মামলার ভবিষ্যৎ কী হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।